আলা হযরতের অলৌকিক দূরদর্শিতা, মদিনার বাতাসে সুগন্ধি টের পেলেন দূর থেকে। বলছিলাম ইমামে আহমদ রেজা খান রহমতুল্লাহ আলাইহি, যিনি আলা হযরত নামে বিশ্বজুড়ে পরিচিত, যিনি ছিলেন এক মহান ওলি, এক আধ্যাত্মিক জ্ঞানী, যার হৃদয়ে প্রেমে ভরা ছিল প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের এই ভিডিওতে শুনব এমন এক অলৌকিক ঘটনা যা শুনে আপনি অবাক না হয়ে পারবেন না। একদিন আলা হযরত খানকায় বসা, হঠাৎ তিনি স্থির হয়ে গেলেন। চোখ বন্ধ করে বললেন, মদিনা শরীফ থেকে এক বাতাস আসছে, মদিনার সুগন্ধি বাতাস আমার নাকে লাগছে। এই ঘটনা শুনে মুরিদগণ একে অন্যের দিকে তাকালেন, চমকে গেলেন। কিভাবে সম্ভব? মদিনা তো হাজার হাজার কিলোমিটার দূরে। তখনকার দিনে তো আজকের মতো কোনো যন্ত্র ছিল না বাতাস বুঝে ফেলার মতো। তাই এক মুরিদ আলতো করে চিৎকার করে বললেন, হুজুর, আপনি কিভাবে বুঝলেন যে এই বাতাস মদিনা শরীফ থেকে এসেছে? হেসে দিয়ে আলা হযরত বললেন, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে পূর্ণ, সেমন বাতাসেই মদিনার খবর পায়। এ ঘটনা কয়েকদিন পর হিন্দুস্তান থেকে এক হাজী সাহেব হজ করে ফিরলেন। তিনি সাক্ষ্য দিলেন, ঠিক সেই দিনই মদিনা শরীফে প্রচণ্ড বাতাস ছিল আর বাতাসে এক অদ্ভুত সুন্দর সুগন্ধি ছড়িয়ে পড়েছিল। তখন সবাই চুপ হয়ে গেল, কেঁদে ফেলল অনেকেই। এটাই অলিদের খাস ফজিলত। আল্লাহ যাদের ভালোবাসেন তাদেরকে এমন ক্ষমতা দিয়ে থাকেন যা সাধারণ মানুষের বোধগম্য নয়। আসুন আমরা আল্লাহর অলিদের ভালোবাসি, তাদের জীবন থেকে শিক্ষা নেই আর প্রিয় নবীকে ভালোবাসা দিয়ে আমাদের জীবনকে সাজিয়ে নেই। এই ভিডিওটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আপনার ভালো লাগা, আর ইসলাম প্রচারে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।